নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি পঁয়ত্রিশ সাইজের প্রিন্সেস কাট ব্লাউজের সম্পূর্ণ কাটিংটা দেখিয়ে দেবো। এটা কিন্তু সূত্রের সাহায্যে আপনারা কিন্তু এভাবে যে কোনো বডির মাপের কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো প্রথমেই দেখুন, এখানে হাতের দিকটা আমি খোলা সাইড নিয়েছি, এটা হচ্ছে লাইনিং কাপড়টা। তারপরে দুশুত করে এক্সট্রা নিয়ে নিলাম, এটা হচ্ছে হুক এবং হুকের ঘরের জন্য এক্সট্রা নিতে হয় তার জন্য। এরপর থেকে আমাদের সমস্ত মাপ কিন্তু নিতে হবে। এবং এখানে দেখুন, প্রথমে এখানে লম্বাটা নিয়ে নিচ্ছি। ব্লাউজের লম্বা আমি টোটাল এখানে নিয়েছি পনেরো ইঞ্চি। টোটাল এটা চোদ্দো ইঞ্চি কিন্তু রেডি হয়ে যাবে, রেডি হওয়ার পর চোদ্দো ইঞ্চিতে হয়ে যাবে। এরপর দেখুন, সমস্ত মাপ কিন্তু এই দুশো দাগের পর থেকে নিতে হবে। এখানে পিঠটা কিন্তু একটু বড় পিঠ হচ্ছে, তার জন্য এখানে আমি পুর নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি এবং মোহরা নিচ্ছি ছয় ইঞ্চি। আপনাদের যদি পিঠ ছোটো হয় তাহলে কিন্তু সঠিক নিয়মে কীভাবে পুটের মাপ এবং মোহরার মাপ নিতে হয় সেটা কিন্তু ভিডিও আমি অলরেডি দিয়েছি, যারা দেখেনি প্লিজ দেখে নেবেন, আমি কিন্তু আই বাটনে দিয়ে দেবো লিঙ্কটা। তো এখানে দেখুন দুটো দাগ মিলিয়ে নেওয়ার পর এখানে এবার ছাতির মাপটা নিতে হবে। তো পঁয়ত্রিশ ছাতিকে চার দিয়ে ভাগ করে যত হবে সেই মাপটা নিয়ে নেব। এটাই শুধুমাত্র সূত্র, আপনাদের যা ছাতি থাকবে সেটা বত্রিশ থেকে চল্লিশ চুয়াল্লিশ যাই হোক না কেন তাকে কিন্তু চার দিয়ে ভাগ করে নিতে হবে। তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবার কোমরে দেখুন, কোমরকেও সেম, কোমরও যা থাকবে তাকেও কিন্তু চার দিয়ে প্রথমে ভাগ করে নিতে হবে। আর সমস্ত মাপ কিন্তু এই দুশোর যে দাগ দিয়েছে এই দাগটা ছেড়ে আমরা দাগটা নিচ্ছি, মানে সমস্ত মাপ নিতে হবে। তারপরে দেখুন কোমরের মাপ নেওয়ার পর আরও এক ইঞ্চি এক্সট্রা নেব, এটা টেকিনের জন্য পেছন পাটে। তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা যেমন আমরা ওপরে নিয়েছি। এবার দুটো দাগকে এখানে মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পর কোন থেকে এক ইঞ্চি ওপর একটা দাগ দেবো, এটাকে রাউন্ড শেপ করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের পেছনের বগল মোহরা। তো এখানে আমি তালপাট পরে কিন্তু কাটিং করে নেব। তো এখানে দেখুন পেছনে বগল মোহরা দাগ দিয়ে দিয়েছি। এরপর এখানে গলার চাওড়া নিতে হবে। তো এখানে দুই ইঞ্চিতে গলার চাওড়া নিয়েছি এবং ওপর থেকে এখানে পিঠের লেন্থ নিয়ে নিতে হবে। তো টোটাল এখানে আমি সাড়ে নয় নিয়েছি, নয় হচ্ছে রেডি, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা। তো আপনাদেরও পিঠ যা থাকবে তার সঙ্গে কিন্তু অবশ্যই হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। এবং নিচের দিকটা একটু খেলানো করবো বলে আমি এখানে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দুটো দাগকে মিলিয়ে পুরো রাউন্ড শেপ করে নিয়েছি। এবার পুরো পাটটা কেটে নিয়েছি। এবার দেখুন সামনের পাটটা কাটিং করব, তার জন্য হাতের দিকটা জয়েন্ট সাইড আছে এবং এই যে দুশোর যে এক্সট্রা কাপড় ছিল এটাকে ছাড়িয়ে রেখেছি। ছাড়িয়ে সমস্ত মাপটাকে একদম হুবহু এখানে ছাপ প্রথমে তুলে নিতে হবে। তো এখান থেকে সমস্ত ছাপটা আমি তুলে নিয়েছি। এবার এখানে আমাদেরকে তালপাটটা কাটিং করতে হবে। তার জন্য যেমন আমরা পেছন পাটে মোহরার মাপ নিয়েছিলাম সেরকম এখানেও মাপটা নিয়ে নেব। তো টোটাল ছয় ইঞ্চিতে আমি মোহরার মাপ নিয়েছিলাম, সেরকমই মাপ নিয়ে প্রথমে একটা মোহরার যে শেপটা ছিল সেটা কিন্তু করে নিচ্ছি। এরপর ভেতরের দিকে আরও আমাদের পৌনে এক ইঞ্চি ভেতরে এরকমভাবে দাগ দিতে হবে, দিয়ে এরকমভাবে পোটানের সঙ্গে কোণ করে মিলিয়ে দিতে হবে দাগটা। আবার এর কোণ থেকে আমাদেরকে এক ইঞ্চি উপরে একটা দাগ দেবো, এটাকেও রাউন্ড শেপ করে নেব। এটা হচ্ছে আমাদের সামনের বগল এটা হচ্ছে সামনের বগল মোহরা। তো আমরা যখন কাটিং করব এখান থেকে কিন্তু কাটিংটা করব। তো তারপরে দেখুন গলার চওড়া নিয়ে নেব দুই ইঞ্চি, যেহেতু পেছনেও দুই ইঞ্চি নিয়েছি তো সামনেও কিন্তু দুই ইঞ্চি নিতে হবে। এবার সামনের গলা লম্বা নিয়ে নেব, সামনের গলা লম্বা যা হবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবেন। দিয়ে নিচের দিকটা একটু খেলানো করবো, তো আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়েছি, দিয়ে এই দুটো দাগও মিলিয়ে দিয়েছি এবং এখানে পরে আমি কিন্তু সুইটহার্টের একটা শেপ কিন্তু দিয়ে দেবো। এবার ওপর থেকে পয়েন্টের মাপ নিতে হবে, পয়েন্ট যা থাকবে তার সঙ্গে কিন্তু হাফ ইঞ্চি অবশ্যই এক্সট্রা নিয়ে নেবেন। তো পয়েন্ট ছিল নয়, নয়ের সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা করলে হয় সাড়ে নয়। এবার এখানে একটা মাপ আছে, পয়েন্টের চওড়ার মাপটা নিয়ে নিতে হবে। তো যা এখানে ছিল আমাদের ছাতি, তাকে কিন্তু এখানে দশ দিয়ে ভাগ করে নিতে হবে। তো পঁয়ত্রিশকে দশ দিয়ে ভাগ করলে থ্রি পয়েন্ট ফাইভ, তো সেটাই নিয়ে নিয়েছি, নিচেও কিন্তু সেম। তারপর এখানে দেখুন আবার আমাদের মানে কোমরের যে মাপ ছিল কোমরের মাপটা নিয়ে নিতে হবে। কোমরকে চার দিয়ে ভাগ করলে যত হয় সেই মাপটা দেখুন নিয়ে নেব। তারপর এখানে আমাদের খাপের জন্য মাপ নিতে হবে। তো খাপের জন্য এখানে আমি কিন্তু দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি ভুল করে এক ইঞ্চি নিয়ে নিয়েছিলাম, কিন্তু এটা এক ইঞ্চি নয়, এখানে আমি পরে আবার দুই ইঞ্চি দেখুন নিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি খাপের মানে একটু ছাতিটা ভারী হয় তাহলে কিন্তু এখানে আড়াই ইঞ্চিও নিতে পারেন। তো এখানে আমি কিন্তু দুই ইঞ্চির থেকে দুশোদের মতো বেশি নিয়েছি। তারপর আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, নিয়ে এই দুটো দাগ এখানে মিলিয়ে দেবো। তো মিলিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার যে আমি খাপের জন্য এক্সট্রা নিয়েছিলাম সেই মাপটা এই পয়েন্টের চওড়ার পর থেকে নিতে হবে। নেওয়ার পর এরকম দেড় ইঞ্চির মতো স্ট্রেট একটা লাইন টানবো ওপরের দিকে। তারপর পয়েন্টের যে চওড়াটা বেরিয়েছিল তার সঙ্গে এই মাপটাকে কোণ করে এরকমভাবে স্কেলের মাধ্যমে মিলিয়ে দিতে হবে। আর কোথাও যেন কোণ না হয়ে থাকে এটা কিন্তু খেয়াল করবেন, হালকা হাতে রাউন্ড শেপ করে দিতে হবে। তারপর এটাকে দেখুন বগল মোহরার দিকে এরকমভাবে রাউন্ড শেপ করে দেবো। এরকমভাবে আলতো হাতে কিন্তু আমাদের প্রিন্সেস কাটের শেপটাও দিয়ে দিতে হবে। তো আশা করছি আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই কিন্তু যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তারপর দেখুন যেহেতু সরাসরি কাপড়ে কাটিং হচ্ছে, এখানে সেলাই মার্জিন লাগবে, তার জন্য এক সাইডে এক ইঞ্চি এবং অপর সাইডেও এক ইঞ্চিতে দাগ দিয়ে দুটো দাগ এখানে প্রথমে মিলিয়ে দেবো। দেখুন পুরো পাটটা কেটে নিয়েছে, এই পাটটা বাদ গেলে আমাদের যখন সেলাই হবে এখানে কিন্তু অটোমেটিক একটা খাপ কিন্তু রেডি হয়ে যাবে। এবার এখানে হাতাটা কাটিং করবো, তার জন্য হাতাটাকে দুটো হাতা হবে, তার জন্য দেখুন কাপড়টাকে আমি দু চার ভাঁজ করে রেখেছি এবং হাতের দিকটা আমার জয়েন্ট সাইড রেখেছি। প্রথমে এখানে ঝুল নিয়ে নিতে হবে। তো আপনি এখানে এখানে গ্লাস হাতা করছি, তো আপনারা যতটা ঝুল চান তার সঙ্গে কিন্তু এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন, সেটা ছোটো হাতা হোক কি থ্রি কোয়ার্টার হাতা হোক। তারপরে তিন ইঞ্চি নিচে একটা ডাউনে দাগ দিতে হবে। তারপর এখানে আমাদের মাপ আছে, মাপটা হচ্ছে আমরা যে পিঠটা কাটিং করেছিলাম সেটাকে নেব, নিয়ে পুর লাইন থেকে ফিটিংস লাইন পর্যন্ত ছাতির এরকমভাবে কোণ করে মিলিয়ে নিতে হবে কত হচ্ছে। তো এখানে আমার সাত ইঞ্চি হচ্ছে, সেই সাত ইঞ্চি প্রথমে নিয়ে নিতে হবে। তারপর আরও দেড় ইঞ্চি এখানে আমি এক্সট্রা নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য। তারপরে দেখুন নিচের দিকে মুহুরির মাপ নিতে হবে, তো মুহুরি যা ছিল তাকে কিন্তু হাফ করে নেব, তারপর আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তারপরে ওপরের দিকে হাতার শেপটা আমি এখানে দিয়ে দেবো। তো পুরো একদম মানে কোণ থেকে হাতার শেপ কিন্তু দেবো না, ঠিক আছে। তো এখানে আমি আড়াই ইঞ্চির মতো একটু স্ট্রেট রেখে তারপরে কিন্তু এখানে হাতার শেপটা দিয়ে দেবো। এই দেখুন একটু স্ট্রেট রেখেছি, রেখে এখানে হাতার শেপটা পুরো দিয়ে দিয়েছি। এবার হাতাটা আমি কাটিং করে নেবো। এবার দেখুন সমস্ত পার্ট এখানে আমি কাটিং করে নিয়েছি। এটা হচ্ছে হাতা, আর এগুলো সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্টটা। এবার জাস্ট আমি মেন কাপড়ের উপর দুপাট করে রাখবো, রেখে সমস্ত পার্টটা কিন্তু কেটে নেব। তো দেখুন এখানে পুরো পার্টটা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে হাতায় একটু কাপড় কম পড়েছে, এটা কিন্তু পরে আমি জয়েন্ট দিয়ে দেবো। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিও শেষে লাইক দিতে একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও, আজকের জন্য টাটা।